হ্যালো সবাইকে and welcome back to my channel. তো আমি এখানে নিয়েছি একটা আশীর্বাদ আটা। তো এক প্যাকেট আশীর্বাদ আটা এখানে বাটির মধ্যে আমি একটু নিয়ে নেব। তো সকাল সকাল যখন খিদে পাই তখন এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, কারণ শর্টকাট করতে গিয়ে মানে অনেকটাই সুস্বাদুও হয়। যেটা আটা যখন করব আমরা তখন অনেকটু ভেজাল হয়ে যায়, যেরকম হাতে মাখতে হবে, তারপর বেলতে হবে, গুলি করতে হবে, বেলতে হবে, তাই তো। তো এখানে আমি দেখাচ্ছি একদম শর্টকাট। তো এখানে আমি একটু স্বল্প পরিমাণে আটা নিয়েছি, সামান্য লবণ নিয়েছি, আর এখন দিয়ে দেবো জল। হালকা হালকা করে জল দিয়ে দেবো, অল্প অল্প করে। তো অল্প অল্প করে মেখে নিয়েছি আমি। এখানে দেখতে পাচ্ছ আমার গোলটা রেডি হয়ে গেছে। তো আমি এখানে বসিয়ে দেব তাওয়া। তাওয়াটাও লো ফ্লেমে নিয়েছি আমি। তো হালকা করে তাওয়াটা গরম করে নেব। দেখছো এখানে গরম হয়ে গেছে তাওয়াটা। তো আমি এখানে হালকা তেল দিয়ে দেব। তেলটা দেওয়ার মানে হচ্ছে যাতে এটা নিচে লেগে না যায়, তার জন্য আমি একদম হালকা করে তেল দিয়েছি। তো আমি এখানে দিয়ে দেব আমার গোল করে রাখার আটাটা। তো আমি এখানে গোল গোল করে দিয়ে দেব একটা হাতার সাহায্যে। তো আমি একটু একটু করে এটাকে গোল করে দিয়ে দিচ্ছি, এইভাবেই গোল করে নিতে হবে। তো গোল গোল করে দিয়ে দিচ্ছি এইভাবে। তো আমার এটা সেই রকমভাবে গোল করা হয়নি, মানে তারপরও আমি একটু একটু করে গোল করিয়ে দিয়েছি। আপনারা চাইলে ভালো করে গোল করে দিতে পারেন। তো এইভাবে গোল গোল করে দিয়ে দিব। তারপর দিয়ে দেব আমি এটার মধ্যে ঢাকনি। ঢাকনি দিয়ে দিলে একদম মানে হালকা করে এটা সিদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ পরে একটা তুলেই দেখব। তো উপরের ভাগটা দেখা যাচ্ছে হয়ে গেছে। তো আমি এটাকে একটা ছেনির সাহায্যে উল্টে দেব। তারপর কিন্তু আর তেল দিতে হবে না, আমি আর তেল দিই না, হয়তো বা কারোর কাছে বেশি ভালো লাগে তেল দিতে, তো আমি এটার মধ্যে বেশি তেল দেব না। তো শুধু দিয়েছি নিচে যাতে লেগে না যায় তার জন্য একটু হালকা করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ একদম রুটির মতো হয়ে গেছে, শুকনা রুটি যেভাবে আমরা খাই সেভাবেই হয়েছে। তো দেখতে পাচ্ছ এটাকে আমি এবার তুলে দেখাচ্ছি যে কীরকম হয়েছে। নিচে উপরে একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে, যে দেখতে পাচ্ছ একদম রুটি, শুকনা রুটির মতো হয়ে গেছে। তো আমি এভাবে এরকম করে আরেকটা বানিয়ে নেব। তো দিয়ে দিয়েছি একটু তেল। তো এইভাবে দেখছো গোলটা এইভাবেই করতে হবে। তো এইটার মধ্যে আমি দিয়ে দিব আবার এইভাবে করে হাতা দিয়ে একটু গোল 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 করে নিতে হবে। এইভাবে আমি গোল করে নিচ্ছি। তো একটু পরিমাণ কম হয়েছিল তাই আরেকটু নিয়ে নিলাম। তো এইভাবে একদম গোল হয়ে যায়, একদম রুটির মতো দেখতে হয়ে যায়, গোল হয়ে যায়। ইজি ভালো করে গোল করে নিলে আরও একদম পুরোপুরি গোল হয়ে যাবে। তো আবার আগের মতোই আমি ঢাকনা দিয়ে দেবো। এই যে হয়ে গেছে। তো এরকম করে আমি নামিয়ে নিচ্ছি কয়েকটা, সবগুলো এভাবেই করে নেব আগের মতো। তো আমি এবার পরিবেশনের পালা। তো এই যে পরিবেশন করছি, তো নিয়ে নিলাম। আর সাথে একটু ছিল চিকেন, চিকেনটা আমি আগেই করিয়ে নিয়েছি।
তো এবার হচ্ছে খাবারের পালা। তো খাবার রেডি। তা আমি একটু টেস্ট করে দেখছি কেমন হয়েছে। হেভি টেস্টি হয়েছে, তোমরাও ট্রাই করে দেখবে। তো আজকের জন্য এই পর্যন্ত। Like, comment and share. Tata, bye bye.